তো ভাই দেখো, আজকে শুক্রবার, আর তাতেই দেখতে পারছি খুব সুন্দর ভিড় হচ্ছে কিন্তু সোনাঝুরি হাটে। তো শনি রবিবার তো কেমন হবে, প্রচুর লোক আসছে, বৃষ্টি হচ্ছে তবুও কিন্তু বেশ ভালোই আসছে নিউ টাউনের এই সোনাঝুরি হাটে মানুষ। বৃষ্টি পড়ছে বাইরে, তবুও কিন্তু কম মানুষ আসছে না, অনেক মানুষ আসছে। এই হচ্ছে সোনাঝুরি হাট। আর সোনাঝুরির হাটের ওপাশেই রয়েছে কিন্তু সেন্ট্রাল মল। আর একদম আমরা যদি এদিকটা দেখি, এপাশে রয়েছে অ্যাক্সিস মল। তো অ্যাক্সিস মল আর এদিকে সেন্ট্রাল, আর তার মাঝেই কিন্তু বসে সোনাঝুরি হাট। তো দারুণ এই সোনাঝুরি হাটটা বসে। তো চলো বন্ধুরা একটুখানি গিয়ে দেখি ঘুরে সামনে দিয়ে, কারণ নিউ টাউনে এত সুন্দর একটা সোনাঝুরি হাট বসে, তো চলো সেটা দেখি। এখানে শান্তিনিকেতনের মতোই ঠিক নাচ হতো, তো আজকে কিন্তু দেখতে পেলাম না সেই নাচগুলি। আমার মনে হয় শনি রবির মধ্যে দুদিনের মধ্যে একদিন সেই নাচটা হয়, কারণ আজকে শুক্রবার, আজকে কিন্তু সেই নাচটা হলো না। আর এখানে সোনাঝুরি হাটে শান্তিনিকেতনের মতো অত বেশি কিছু পাওয়া যায় না, তবে যেটুকু পাওয়া যায় মোটামুটি ঠিক আছে। ছোট্ট হাট, তার মধ্যে খুব সুন্দর সাজানো গোছানো। আর এখানকার যারা দোকানদার আছে তারাও খুব ভালো, খুব ভদ্র, বেশ ভালো। কিছুটা সময় কাটানোর জন্য এই সোনাঝুরি হাটে কিন্তু আসাই যায়। আমরা যারা kolkata য় থাকি বা kolkata র আশেপাশে থাকি তারা অবশ্যই কিন্তু আমরা আসতে পারি এত সুন্দর এই সোনাঝুরি হাটে। তো সত্যি খুব সুন্দর, খুব সুন্দর, ছোটোর মধ্যে খুব সুন্দর গোছানো। তবে দেখলাম দু একটা জায়গায় কিন্তু একটু জল পড়ছে, কারণ কি ব্রিজের যে দুটো দুটো পার্ট রয়েছে, মাঝখান দিয়ে যে ফাঁকাটা থাকে ওইখান দিয়ে দেখছি হালকা হালকা জল পড়ছে। তো সেখানে অবশ্য ড্রাম বসিয়ে রেখেছে। এছাড়া এমনি ঠিক আছে, সুন্দর সুন্দর।
Newton এর এই সোনাঝুরি হাটে বেশি যেটা দেখা যায় সেটা হচ্ছে গিয়ে আপনার কুর্তি, পাঞ্জাবি, টি শার্ট, এগুলিকে কিন্তু জায়গায় দাঁড়িয়ে আপনি সুন্দর সুন্দর প্রিন্ট করে নিতে পারবেন। তো এই জিনিসটা প্রচুর প্রচুর, মানে শাড়িও আছে, সুন্দর সুন্দর প্রিন্ট করা শাড়িও রয়েছে এই হাটে।